আল্লাহর ওলি পৃথিবীর জমিনের মধ্যে শুধু মুখ দিয়ে বলার নাম আল্লাহর ওলি নয়। আল্লাহর ওলি যদি হতে চাও, বড় পীর আব্দুল কাদের জিলানীর দিকে তাকায় থাকো। আল্লাহর ওলিরা কোনোদিন জবান দিয়ে মিথ্যা কথা কয় না, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলিদের কত পাওয়ার, আল্লাহর ওলিদের পাওয়ারটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। এই জগতের মুসলমান, আমার আল্লাহ জানা দেয়, এই জগতের মুসলমানেরা রে, যারা আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে গেছে, তাদের দুনিয়া এবং আখিরাত কোনো কালে ভয় নাই। জোরে বলেন সুবহান, আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, তাদের এই জন্য ভয় নাই, কারণ হলো তারা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে, আমি আল্লাহ পর্যন্ত চলে এসেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা অর্জন করতে পেরেছে। এই জন্য তাদের কোনো ভয় নাই, এই জন্য তাদের কোনো চিন্তা নাই, কারণ স্বয়ং আমি আল্লাহ তাদের পক্ষে আছি। জোরে বলেন সুবহান। আচ্ছা বলেন, আল্লাহ যদি আল্লাহর ওলিদের পক্ষে থাকে, দুনিয়ার মানুষ যদিও হাজারো বিপক্ষে থাকে, আল্লাহ যদি আরেক আল্লাহর ওলির পক্ষে থাকে, হাজার কোটি মানুষ আল্লাহর ওলিদের কিছু করতে পারবে? আর জবান খুলে বলেন, কিছু করতে পারবে? আরে আল্লাহর ওলিদের পক্ষে তো আল্লাহ স্বয়ং নিজে। তুমি হাজার লক্ষ শ্রোতা, লক্ষ জনগণ নিয়ে মাজার ভাঙো না কেন, এতে আল্লাহর ওলির বিন্দু পরিমাণ কিছু যায় আসে? হাজার পৃথিবীর মানুষ একদিকে থাকুক, আল্লাহ যদি আমাদের পক্ষে থাকে, বলেন হাজার কোটি মানুষের কোনো আছে কিছু?
ক্ষমতা নাই
বদরের দিকে তাকায় দেখেন, 1000 সৈন্য, আর আমার নবীর পক্ষে মাত্র 313 জন। কতজন? 313 জন। 1000-এর সাথে আছে কত আপনার তলোয়ার আছে, তাদের কাছে আপনার তীর ধনুক আছে, অনেক কিছু সরঞ্জাম ওদের কাছে আছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের কাছে তিনজনের 13 জনের কাছে কোনো আপনার তলোয়ার নাই, ধনুক নাই, তীর নাই, কোনো কিছু নাই। কিন্তু তারপর আল্লাহ বলে, হাবিব, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আল্লাহ যাদের পক্ষে থাকে তাদের বিজয় দেয় কে? আল্লাহ। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ বিজয় দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না? তেমনি ভাবে বাংলার জমিনে তোমরা যারাই লাফালাফি করো, লাফালাফি বন্ধ হইব। আল্লাহর ওলি বলে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, কিন্তু আল্লাহ তোমাদের তামসাটা দেখতে আছে। যে হাত দিয়ে আল্লাহর অলির মাজারের মধ্যে আঘাত করেছ, এই হাত আল্লাহ প্যারালাইসিস বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? যে পাও দিয়ে আল্লাহর অলির মাজারের মধ্যে লাথি দিয়েছ, তুমি দেখবা তোমার মৃত্যুর আগে হলো তোমার এই পাও প্যারালাইজ হয়ে স্ট্রোক করে তুমি মারা যাইবা। কথা বলেন ঠিক কিনা? এটি মরে এমনি। এদের বড় বড় শায়েখের দিকে দেখেন, লেফটিনে বইরা মরছে। কই পড়ছে? লেফটিনে বইরা মরছে। লেফটিনে বইরা মরা, এটা কি ভালা জিনিস? হ্যাঁ,
ইসলাম নগদ।
এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। আল্লাহর ওলি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর স্মরণে আজকে আজিমুশশান মাহফিল। আমি একটা ঘটনা বলে শেষ করে দিব। আমার বন্ধুরা, বাবারা, আল্লাহর ওলি গাউসে পাক, তিনার আম্মা জান, তিনার আম্মা জানের কাছে একদিন তিনি একদিন রুটি চাইলেন। রুটি চাওয়ার কারণে তিনার আম্মা জান তিনাকে রুটি দিলেন, সাথে দিলেন লাউ তরকারি। আল্লাহু আকবার বলেন। লাউ তরকারি দেওয়ার পর আম্মা জান, তিনার আম্মা জান লাউ তরকারি দেওয়ার পরে তিনি সাথে সাথে খেয়ে ফেললেন। লাউ তরকারিটা আমার নবীর সুন্নাত, তেমনি ভাবে গাউসে পাক সেটা ফলো করে বললেন, আমার নবীর সুন্নাত জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর ওলি গাউসে পাকের লাউ তরকারিটা সবচেয়ে বেশি পছন্দের ছিল। জোরে বলেন সুবহান। এই যে মুসলমান, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে একটা লোক, তিনি আল্লাহর ওলির পাওয়ার, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীর পাওয়ার কেমন সেটা দেখার জন্য আসছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীর কতটা পাওয়ার। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী সত্যিকারে আল্লাহর ওলি কিনা, ওই দেশের বাদশা, তার নাম হলো আব্দুল্লাহ জামি। তার জামি সে বাঘের উপর চড় হয়ে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে আসতে। আব্দুল্লাহ ইবনে জামি যখন বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে বাঘের উপর চড় হয়ে আসলেন, বাঘের উপর চড় হয়ে আসার পরে তিনি পরীক্ষা করতে আসলেন, মনে মনে পরীক্ষা করতে আসলেন। আসার কারণ হলো, আমি আব্দুল্লাহ ইবনে জামি, আমি গাউসে পাককে পরীক্ষা করব, তিনি কত বড় আল্লাহর ওলি, কত বড় মাপের আল্লাহর ওলি, আমি তাকে পরীক্ষা করব। জোরে বলেন আল্লাহু আকবার।
আব্দুর রহমান ইবনে জামি বাঘের উপর চড় হয়ে এসে গাউসে পাককে পরীক্ষা করতে চায়। বলেন, গাউসে পাক বলতে পারেনি? কথা বলেন, বলতে পারে কিনা? আব্দুর রহমান ইবনে জামি বাঘের উপর চড় হয়ে আসছে। কিসের উপর? কথা কয় না। এরকম আল্লাহর ওলি আসেনি কয়েকজন, বাঘের উপর চড় হয়ে আইব? কিন্তু আল্লাহর ওলির কত পাওয়ার দেখেন, আপনাদেরকে বলি। বাঘটাকে রাখলেন বারান্দার মধ্যে। গাউসে পাকের রিসিপশন যিনি করে, হ্যাঁ হইছে কুকুর, কুকুর, কুত্তা। কেউ যদি আসে, গাউসে পাকের কুত্তা রিসিপশন করে খাস মহলের মধ্যে নেয়। আল্লাহু আকবার বলেন। এখন আব্দুর রহমান ইবনে জামি বাঘের উপর থেকে নামলেন। নামার পরে তিনি কি করলেন? গাউসে পাক কুকুরে পাঠাইছে, যাও তারে রিসিভ করে নিয়ে আসো খাস কামরার মধ্যে। আব্দুর রহমান ইবনে জামি কয়, আমি হইলাম এই এলাকার বাদশা, আমার কুত্তা দিয়ে রিসিভ করে। আল্লাহু আকবার বলেন না। কি দিয়ে রিসিভ করা? কুকুর দিয়ে রিসিভ করা। দেন কুকুর, গাউসে পাকের কুকুরের কত পাওয়ার। কুকুরও ওই আব্দুর রহমান ইবনে জামির মনের খবর জানে। আল্লাহু আকবার বলেন। আব্দুর রহমান ইবনে জামি তিনি কুকুরটা, আব্দুর রহমান ইবনে জামিকে কুকুরটা রিসিভ করে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে নিয়ে গেলেন, খাস কামরার মধ্যে নিয়ে গেলেন। কুকুর আবার বের হয়ে চলে আসলেন। আব্দুর রহমান ইবনে জামি আর বড় পীর আব্দুল কাদের জিলানী একসাথে বসে আলাপ করতেছে, একসাথে বসে তিনারা আলাপচারিতা করতেছে, কথাবার্তা বলতেছে। এমন সময় রে কুকুরটা বের হয়ে আব্দুর রহমান ইবনে জামির যে কুকুরটা, যে বাঘটা ছিল, ওই বাঘটাকে পাহারা দেওয়ার জন্য রেখে আসছে। কিন্তু কুকুরটা কি করলেন? ওই আব্দুর রহমান ইবনে জামির ওই বাঘটাকে কুকুরটা খেয়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, আব্দুর রহমান ইবনে জামি যে বাঘটার উপর চড় হয়ে আসলেন, ওই বাঘটা গাউসে পাকের দরবারের কুত্তা বাঘরে খাইয়া লাইছে। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন, আপনাদের কাছে জানতে চাই, বাঘে কুকুর খায় না কুকুর বাঘরে খায়?
বাঘে কুকুর খায়।
বাঘে কুকুরকে খায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু গাউসে পাকের দরবারের সিস্টেম হইছে উল্টা, কুত্তা খাইয়া লাইছে বাঘের। আল্লাহু আকবার বলেন না। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ জগতের মুসলমান, কিছুক্ষণ পর আব্দুর রহমান ইবনে জামি তিনি বড় পীর আব্দুল কাদের জিলানীর খাস কামরা থেকে বের হয়ে আসলেন। খাস কামরা থেকে বের হয়ে আসার পর তিনি তিনার বাঘটাকে খুঁজে পায় না। আব্দুল কাদের জিলানী, আমি কিছুক্ষণ আগে এই বাঘ দিয়ে চর হয়ে আপনার কাছে আসলাম, আমার বাঘটা কুকুরকে পাহারা দিতে রেখে গিয়েছি, আমি যে দেখি না আমার বাঘটা কই চলে গেল, কই হারিয়ে গেল। এমন সময় আব্দুল কাদের জিলানী বলেন, কুকুরের মনের খবর জানে না? জানে কি জানে না? কুকুর ভিতরে বাইরের মধ্যে কি করছে আল্লাহর ওলি দেখতে পারে কি পারে না? এই জগতের মুসলমান, এমন সময় আব্দুল কাদের জিলানী ডেকে বলে, এ কুকুর, আব্দুর রহমান ইবনে জামির বাঘটা কই? আব্দুর রহমান ইবনে জামির বাঘটা তুমি কি করলা? এমন সময় কুকুর ডেকে বলে, প্রভু গো, জবানটা খুলে দাও, আল্লাহর ওলির কারামত কত বড়, আল্লাহর ওলির পাওয়ার কেমন, আমি আব্দুর রহমান ইবনে জামির বাঘকে সেটা বুঝিয়ে দিলাম। এমন সময় আব্দুল কাদের জিলানী ডেকে বলে, এই কুকুর, তুমি বাঘটা কি করলা? বলে, আব্দুল কাদের জিলানী, বেয়াদবি মাফ করবেন, আমি ওই বাঘটাকে আমি কুকুর হয়ে খেয়ে ফেলেছি। জোরে বলেন সুবহান। এক কুকুর, কি জন্য তুমি বাঘটা খেয়ে ফেললা? বলে, আব্দুল কাদের জিলানী, আল্লাহর ওলি, বেয়াদবি মাফ করবেন, এই আব্দুর রহমান ইবনে জামি আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি কত বড় আল্লাহর ওলি সেটা আপনার জাস্টিফাই করার জন্য, যাচাই করার জন্য সেই আপনাকে এই জায়গার মধ্যে সে এই জন্য আপনি গাউসে পাককে পরীক্ষা করার জন্য সে এই জায়গার মধ্যে এসেছে। আমি আব্দুর রহমান ইবনে জামির বাঘকে আমি বুঝাইয়া দিলাম, আমি কুকুরের যদি এমন পাওয়ার থাকতে পারে, বাঘ খাওয়ার থাকতে পারে, বাঘ খাওয়ার পাওয়ার থাকতে পারে, এ আব্দুর রহমান ইবনে জানি নাও, তুমি বুঝে নাও, তাহলে আমার গাউসে পাকের পাওয়ার কত? জোরে বলেন সুবহান। এ জগতের মুসলমান, গাউসে পাকের কুকুরের পাওয়ার যদি এমন হয়ে থাকে, গাউসে পাকের দরবারের কুকুরের পাওয়ার যদি এমন হয়ে থাকে, আব্দুর রহমান ইবনে জেনে নাও, বুঝে নাও, আমি এই তোমার বাঘকে বুঝিয়ে দিলাম, আমি তোমার বাঘটাকে বুঝিয়ে দিলাম। গাউসে পাকের কুত্তার পাওয়ার যদি এমন হতে পারে, গাউসে পাকের দরবারের কুকুরের পাওয়ার যদি এমন হতে পারে, তাহলে আমার গাউসে পাকের পাওয়ার আল্লাহ কেমন দিয়েছে সেটা তুমি জেনে নাও। জোরে বলেন সুবহান।